মহেশপুর আসছিলাম ব্যক্তিগত কাজে, এসে দেখি ৩ টাকায় রসগোল্লা। এটা অবাক কাণ্ড।
আয়।
সরান সরান।
হ্যাঁ, 1000 পিস আছে।
1000 আর 2 1 টাকা শুরু করছেন কতদিন হলো?
1 টাকা বেশি নেই, 2 টাকা।
না সরি, 3 টাকা বিক্রি করছেন কত থেকে?
এর ভিতরে এই যায়, দেখেন উপরে যেটা দেখেছেন, এইটা মেশিন আছে এক ধরনের, তুলে নেয় মাখন তুলে নেয়, আমরা তো তুলি না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে, হ্যাঁ।
আমি বহুদিন তো পুরোনো ব্যবসা বলে আমি তুলি নি, আমার কাছ থেকে জন্য আমি মাল ক্ষমা করি না।
ও, তার মানে মাখন তোলেন না আপনি?
না, মাখন
তারপরেও
এখন আমরাও তুলি না, আমরাও প্রতিদিন এরকম অনেক মিষ্টি মানে বেচা কেনা।
দাদা ভাই ইয়ে।
দাঁড়ান, আমরা 1 মিনিট।
অসম্ভব ভালো। হ্যাঁ,
খা নেবে।
3 টাকা রসগোল্লা। নিজে ছানা কাটি, নিজে দুধ তুলি, সব কিছু নিজে তৈরি করি। দেখা যায় আমার পর্তা বেশি, আর দোকানে দেখা যায় আপনার তাদের কর্মচারী বিল, কারেন্ট বিল, ঘর ভাড়া, বিভিন্ন তাল ভাবনা, দেখা যায় তাদের একটু কম দামে তারা বিক্রি করতে পারে না। আমি দেখা যায় সব কিছু নিজে করি বলে কম দামে বিক্রি করতে পারি। ঠিক আছে।
কতদিনের ব্যবসা কত বিক্রি করতেন, এখন কত বিক্রি করেন?
আগে বিক্রি করতাম 2 টাকা, এখন মাল তালের দাম বেশি বলে এখন বেশি 3 টাকা। 36 বছর ব্যবসার বয়স আমার, 36 বছর।
কোনো ভেজাল নাই?
না, কোনো ভেজাল নেই। সেটা আপনারা দেখলেন, সব কিছু আপনারা দেখলেন তো সব কিছু।
2 টাকা, 3 টাকা, 4 টাকা পর্যন্ত মিষ্টি আছে। অল্প দামের মধ্যেই সবাই খাইতে পারে। বাড়ি বাড়ি নিয়ে যেয়ে বেচে, ছেলেপিলে সবাই খাইতে পারে।
হ্যাঁ, মিষ্টি ওনার মিষ্টি মোটামুটি ভালো খাই, যখন সুস্বাদ লাগে ভালোই লাগে। পাউডারে মিষ্টি হলে তো বোঝা যাবে ওর ভিতরে চাপলা থাকবে, কিন্তু মিষ্টিটা ছানার মিষ্টি, ওনারা নিজেরা ঘোষ নিজেরাই গলা, এইভাবেই বেচা কেনা করে। আমরা দেখি শুনি, তবে আমরা।
মহেশপুর আসছিলাম ব্যক্তিগত কাজে, এসে দেখি ৩ টাকায় রসগোল্লা। এটা অবাক কাণ্ড, কারণ ৩০ টাকায় আজকাল রসগোল্লা পাওয়া যায় না, সেখানে আমরা ৩ টাকাতে সুস্বাদু রসগোল্লা খেলাম। এটা আসলে অকল্পনীয় কিছু।